আমরা পিতামাতা কি করি জানেন? দুনিয়া লাভবানের জন্য সন্তানকে বড় বড় কলেজ ইউনিভার্সিটির মধ্যে আমরা ভর্তি করিয়ে দেই, যেন তারা সুশিক্ষায় শিক্ষিত হয়ে টাকা উপার্জন করতে পারে, গাড়ি বাড়ি করতে পারে এবং দুনিয়ার মধ্যে যেন মানুষের কাছে সম্মানই পায়, সম্মানওয়ালা ব্যক্তি হয়, টাকার কারণে যেন মানুষ তাদেরকে সম্মান দেয়। এই সম্মান, এই সম্পদ, এই টাকা, এই বাড়ি গাড়ি আখিরাতে কোনো কাজে আসবে নি? আওয়াজ দিয়ে বলেন না, কাজে আসবে? আসবে না। আপনার আমার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে হলে আগে নবীর আদর্শ শিখাতে হবে, নবীর সুন্নতের মালা গলায় পরাতে হবে এবং কুরআন ও হাদিস তাকে জানাতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনার সন্তানকে এবং আপনি নিজে আপনার পরিবার পরিজনকে কুরআন ও হাদিস না শিখাতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনার সন্তান আদর্শবান সন্তান কোশ্চেন কালে হতে পারবে না। এই দুনিয়ায় শিক্ষিত অনেক সন্তানকে পিতামাতা আশা কইরা পড়াইছেন, তাই না? কেউ মাস্টার, কেউ বড় বড় ডিগ্রি নিছেন। তারা এই বড় বড় ডিগ্রি নিয়ে সন্তানকে পিতামাতা এত লেখাপড়া কেন করাইলেন? যেন এই সন্তান আমাকে সম্মান করে, এই সন্তানের কারণে যেন সমস্ত মানুষ আমাকে সম্মান দেয়, তার পিতাকে সম্মান দেয়। এই তাকাইয়া দেখো না, অমুকে এত বড় ডিগ্রি লয়ে আসছে, তার পিতা এই ওই ডিগ্রিওয়ালা সন্তানের পিতা তিনি। এই আশা আকাঙ্ক্ষায় ওই পিতামাতা তাদেরকে বড় বড় ডিগ্রি নেওয়ায়, হয়তো টাকার ক্ষমতার কারণে, না হয় কোনো কোনো পিতামাতা শরীরের রক্ত, শরীরের পানিগুলা ঝরাইয়া তারা সন্তানকে পড়ালেখা করায়। এই পড়ালেখা এত বড় বড় ডিগ্রি নেওয়ার পর শেষ বয়সে যখন বাবার দাড়ি পেকে যায়, চুল পেকে যায়, মা লাঠি ছাড়া হাঁটতে পারে না, চলতে পারে না, তখন ওই পিতামাতাকে রাইখা সন্তান তার স্ত্রী সন্তানাদি পরিবার লইয়া অনেক দূর দূরান্তরে চলিয়া যায়। হয়তো সপ্তাহে একবার, মাসে একবার খোঁজ লয়, কেমন আছেন? বলে না আম্মা কেমন আছেন, মা কেমন আছেন, আম্মা বাবা কেমন আছে, এটা বলে না। ব্যস্ততার কারণে মা ডাক দিতে পারে না, আচ্ছা এখন রাখি, এখন ব্যস্ত আছি, আবার পরে ফোন করব।
এই ব্যস্ততার কারণে তারা পিতামাতার খোঁজ নিতে পারে না। যদি তারা আদর্শবান সন্তান হতো, জোহরের নামাজ আদায় কইরা খানা খাওয়ার টাইম, তখন ওই খানা খাওয়ার ফাঁকের মধ্যে ফোন দিবে, আম্মা জান কেমন আছেন? সর্বপ্রথম সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আম্মা জান কেমন আছেন? আব্বা কি পাশে আছে? তিনি কেমন আছেন? আপনার কি খানা দানা খেয়েছেন? এরকম করে আদর্শবান পিতামাতার খোঁজ নেবে এবং বলবে, আপনার কি নামাজ হয়েছে? আপনি কি নামাজ আদায় করেছেন? আব্বা জান কি মসজিদের দিকে রওনা হয়? আদর্শবান সন্তান এরকম বলে কথা বলবে, আদবের সহিত, সম্মানের সহিত। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই পিতামাতাকে জিজ্ঞাসা করনেওয়ালা সন্তান, তার ভিতরে আল্লাহর ওহির আলেম থাকার কারণে, কোরআনের আলেম থাকার কারণে, নবীর হাদিসের আলেম থাকার কারণে তারা আদর্শবান সন্তান হইয়া পিতামাতার খেদমতে নিয়োজিত হয়ে থাকে, তাই না? এই জন্যই বলছেন, তোমরা সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করো, তারা যেন পথভ্রষ্ট না হয়ে যায়। কি হয়ে যায়? পথভ্রষ্ট না হয়ে যায়, তারা যেন সঠিক রাস্তায় চলে এবং গোটা পরিবারদের হাত ধইরা যেন জান্নাতে প্রবেশ করিয়া।